আমার মাদ্রাসায় একটা মেয়ে ভর্তি হওয়ার জন্য 50 রাকাত নামাজ মান্যত করে, আলহামদুলিল্লাহ।
আমি কুরআন পড়লে সুস্থ থাকি, কুরআন না পড়লে অসুস্থ হয়ে যায়, মানসিকভাবে রোগী হয়ে যায় মনে হয় এরকম। আমি সবসময় আল্লাহর কাছে নামাজ পড়ে চাইতাম যে আল্লাহ তুমি আমাকে হাফেজা বানাও।
আল্লাহ যেন তাকে দ্রুত হাফেজা বানিয়ে দেয়। আপনারা সবাই দোয়া দিবেন তাকে, আমি দোয়া দিই।
মাগো, একটিবার Kaium molla হুজুরকে ফোন দিবে, মা বাবা আছে তোর সব, তোকে কি নেবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সাত সকালে সুদূর বরিশাল বরগুনা আমতলী থেকে ছুটে আসছে কোরআনের এক আশেকিন, যে কোরআনের জন্য সব ছেড়ে দিতে চায়। এসএসসি পাশ করার পরে কোনোভাবেই এসএসসি না এইচএসসি,
এসএসসি না,
এসএসসি পাশ করার পরে কোনোভাবেই মা বাবা আর স্কুলে নিতে পারে নাই। এক বক্তব্যে ঢুকে যায়, সেটা হলো যে আল্লাহ কোরআনকে হিফজ করবে। আলহামদুলিল্লাহ মা বাবা শুনেছে, মাদ্রাসায় দিয়েছে। তবে আর একটা ভূত চাপছে, সেটা হলো যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় বা কাইয়ুম মোল্লার কাছে ছাড়া পড়বে না। এ বিষয়ে একটা কবিতাও লিখেছে। আমরা তার কাছে যাব, তার ঠিকানা নিব, তার সাথে কথা বলবো। আমি আসলে আজকের এই ভিডিওটা বানাচ্ছি এজন্য যে আমার মতো একজন গুণাগার বা আমার প্রতিষ্ঠান নিয়ে অনেকেই কবিতা লেখে, তবে ওর কবিতাটা আমার একটু বেশি ভালো লেগেছে, যার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমি মহিলা শাখা বাড়াবো না, আমাদের এখন 90 জন ছাত্রী, আমরা 120 জন পর্যন্ত যাব, এর বেশি কখনোই বাড়াবো না, কারণ এটা অনেক বেশি ঝামেলা হয়, ভিতরে আমরা যেতে পারি না। মহিলা শাখায় আমার আপন ছোট বোন ইনচার্জ দিয়ে রাখছি, ও চালায়, আমার স্ত্রী চালায় ভিতরে। আমরা যোগ্য শিক্ষিকা রেখেছি, 4 জন হাফেজা আছে শিক্ষিকা, এক একজনকে আমি 16,000 17,000 করে বেতন দিই আমি, আলহামদুলিল্লাহ। নাজেরা শিক্ষিকা আছে 3 জন, নুরানের শিক্ষিকা আছে 2 জন, খাদেমা আছে 4 জন, ইনচার্জ আছে একজন, মহিলা দারোয়ান আছে একজন। আর মেয়েদের সুর শেখানোর জন্য, তাজবিদ শেখানোর জন্য উচ্চ পর্যায়ের ভালো মাশাক আছে, তারা শেখায়। ইংলিশ কথা শেখানোর জন্য শিক্ষক আছে, আরবি কথা শেখানোর জন্য শিক্ষক আছে। আমরা একটা ভালো বিষয় সামনে দাঁড়া করানোর চেষ্টা করেছি। মাত্র 8-9 মাসে আমাদের মহিলা শাখায় 90 জন ছাত্রী হয়েছে। এটা আল্লাহর অনুগ্রহ আর দয়া।
এই যে স্কুল বা কলেজের একটা মেয়ের কলিজার মধ্যে কোরআনিক ভালোবাসা ঢুকে যাওয়াটা, এটা আমি আল্লামা শায়েখ মুশতাকুন নবী হাফিজাহুল্লাহর একটা ওয়াজে আমি শুনেছি, উনি বলেছেন যে ইউটিউবে ওয়াজ, তেলাওয়াত, গজল বেশি বেশি দেওয়ার দরকার। কেন? ব্রাজিলে, আমেরিকায়, জার্মানিতে এইসব দেশে এমন মানুষ আসে যার সামনে কখনোই কোরআনের কথা সরাসরি বলা সম্ভব নয়। ইউটিউব থেকে সে ইউটিউবই শুধু চেনে, ইউটিউব থেকে সে কোরআন শুনে মুসলমান হবে। যেমন আমার এই মাটা, ও স্কুলে পড়তো, ইউটিউবে তেলাওয়াত শুনে রায়হানের, আমার তেলাওয়াত শুনে, আমার ইসলামী সঙ্গীত শুনে, আমাদের কলরবের ইসলামী সঙ্গীত শুনে সে বাংলা থেকে এমনভাবে ডাইভার্ট হয়েছে। আপনারা খেয়াল করলে দেখবেন, আমি আসার পরে আমি জিজ্ঞেস করেছি, ও যে বোরকাটা পরেছে, ওর নেকাবের উপর দিয়ে দুইটা পার্ট, তারপর দিয়ে আবার বেঁধে দিয়েছে। আমি এরকম বোরকা আমি আমার জীবনে আমি দেখি নেই যে কোনো নারী বা কোনো মেয়ে বা কোনো মা এইভাবে বোরকা পরেছে। আমি প্রথম দেখলাম এই স্টাইলে বোরকা পরতে। আমি জিজ্ঞেস করেছি যে মা তুমি এরকম বোরকা কেন পরেছ? বলল হুজুর এভাবে পর্দাটা বেশি হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে তার কলিজার মধ্যে এভাবে আল্লাহর কোরআনের আজমত ঢুকেছে, পর্দার যে আহমিয়ত ঢুকেছে, আল্লাহ তাকে কবুল ও মঞ্জুর করুক, আল্লাহ তাকে কবুল ও মঞ্জুর করুক। আমি একটু তার সাথে কথা বলি। বাবা তোমার নাম কি?
আমার নাম রওশনারা রুশদা লামিয়া।
রওশনারা রুশদা লামিয়া।
জি।
আচ্ছা আচ্ছা। তোমার আব্বুর নাম কি?
মাসুম বিল্লাহ।
মাসুম বিল্লাহ। তোমার মার নাম?
কাকলি বেগম।
গ্রাম?
গ্রাম, আমাদের গ্রাম হচ্ছে হলদিয়া,
থানা?
থানা আমতলী, জেলা বরগুনা।
জেলা? আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুই ভাই বোন।
তুমি আর এক ভাই।
জি।
ভাই বড় না ছোট?
বড়।
ভাই কি করে?
ইলেকট্রিক কাজ করতে হবে।
করতো, এখন কি নেই সে?
এখন কোথায় আছে আমরা জানি না।
কেন? কতদিন আগে থেকে জানো না?
1.5 বছর।
1.5 বছর আগে থেকে সে নিখোঁজ।
জি।
কোথা থেকে নিখোঁজ হয়েছে?
আমার মামার বাসা থেকে।
এরপরে আর পাওয়া যায়নি।
না।
ইন্না লিল্লাহি খোঁজো নাই তোমরা?
জি।
আচ্ছা, তুমি কি লেখাপড়া করতে বলো তো, কি পড়ছো? মেট্রিক পাশ করেছো?
জি।
কি কোন গ্রেডে?
মানে কত?
পয়েন্ট কি?
3.45।
3.45। আর এইটের?
4 point 4.00।
4 4.00। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি মেধাবী তুমি ছাত্রী। কবে থেকে তোমার কাছে মনে হলো যে তুমি কি স্কুলে এরকম বোরকা পরে যেতা সব সময়?
জি, সব সময়।
একদম সিক্সে থেকে?
ক্লাস 8 থেকে পড়া শুরু করি। তারপরে আমি ক্লাসেও পড়ে থাকার চেষ্টা করতাম, কিন্তু স্যাররা বকাঝকা করতো।
এইট থেকে তুমি এইটের আগে বোরকা পরতে না?
তারপরেও জোর জোর করে পড়তাম। না, পড়তাম না।
তাহলে এইটের বছর তোমার কেন এরকম মানসিকতা আসলো যে
আসলে এটা আমার আম্মুর কারণেই হয়েছে। এত দূরে আমার যে এত দূর আসার পিছনে আমার মায়ের অবদানটা বেশি। আমি যখন স্কুলে পড়ি, আমার ক্লাসমেট সবাইকে দেখি যে অন্যরকম চলে, এবং সে আমাকে মাদ্রাসায় ভর্তি করাতে চাইছিল, কিন্তু আমি হয়নি যে আমার ক্লাসমেটরা স্কুলে পড়বে, অনেক ভালো হইবে, মানে এটা আমি চাইনি। তারপর আমাকে গার্লস স্কুলে ভর্তি করে দেওয়া হয়, বয়েজ স্কুলে ভর্তি করে নেয় আম্মু। আম্মু সবসময় চেষ্টা করছে যে ইসলামিকভাবে।
আচ্ছা, এইট থেকে বোরকা পরা শুরু করলে কি তখন থেকেই তুমি এইভাবে পড়তা?
না, আম্মু আব্বু তো মসজিদের ইমাম ছিলেন, আর আম্মু সবসময় বলতে তুমি একজন মসজিদের ইমামের মেয়ে, তোমার চলাটা অন্যরকম হইতে হবে, এরকম।
আচ্ছা আচ্ছা, তুমি কি এইট থেকেই বোরকাই এভাবে পড়তা?
না, না,
এখন যেভাবে এভাবে পড়া শুরু করলা কবে থেকে?
17 সালে,
2017 সাল থেকে।
17 সালের ফেব্রুয়ারির শেষের দিকে।
এরকম পড়ার চেতনা কেন আসলো?
আসলে পর্দার বিষয়ে অনেক অনেকই শুনছি বয়ান, মৃত্যুর পর হিসাব নেওয়া হবে, তবে যে নারী পর্দা না করে সে তো দায়ী হিসাবে পরিচিত হবে।
কি তালিম দিয়েছে।
তো আমি চাইছি যে
পর্দা তো বোরকা ওই যে ওইভাবেও পরা যায়, যেভাবে সবাই পরে ওভাবেও তো পর্দা হয়, তাহলে তুমি এভাবে পড়।
হ্যাঁ হয়। তো আমি সবসময় চেষ্টা করছি আমার ছোট থেকেই ভালো কোনটা, এটাই সবসময় খুঁজতাম। তো আমি পর্দা করার পরে ওইটাই যে ভালো কোনটা পর্দা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনটা করলে সঠিকভাবে আল্লাহকে পাওয়া যাবে।
আমাদেরকে তোমার খোঁজা শুরু হলো কতদিন আগে থেকে?
আমি একটা মাদ্রাসায় ছিলাম, ওখান থেকে আমাকে নিয়ে আসা হয়েছে। বাসায় থাকার পর আমার খুব খারাপ লাগতেছে। আমি কোরআন পড়লে সুস্থ থাকি, কোরআন না পড়লে অসুস্থ হয়ে যায়, মানসিকভাবে রোগী হয়ে যায় মনে হয় এরকম।
মানসিক এরকম।
এটা কতদিন আগে থেকে?
এটা হচ্ছে ফেব্রুয়ারিতে আমাকে নিয়ে আসা হয় বাসায়, এরপর থেকে এরকম আমি শুধু কান্না করতাম।
মানে তেলাওয়াত না করলে তুমি অসুস্থ হয়ে যাও। কিরকম অসুস্থ হও?
এটা আমি কোরআন তেলাওয়াত মানে কোরআন পড়া শুরু করছি থেকেই এরকম। আমি যদি অসুস্থও থাকি তেলাওয়াত করলে আমি সুস্থ হয়ে যাই, অনেকটা সুস্থ হয়ে যায় এরকম।
আর তেলাওয়াত না করলে অসুস্থ হও, কেমন অসুস্থ হও? শারীরিক অসুস্থ হয়ে যাও,
শারীরিক মানসিক ভালো লাগে না।
পরে পড়লে ভালো লাগে।
জি
আলহামদুলিল্লাহ। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আয়াতের মেসদাক পাওয়া গেছে যে তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি হয়, আর এর তেলাওয়াত করলে শরীর ভালো থাকে, তেলাওয়াত না করলে শরীর খারাপ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এমন মানুষও দেখার সৌভাগ্য আমার হয়েছে সরাসরি, আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের এইখানে তুমি আসবা, তুমি তো আমাকে ফোনে বলছো যে এইখানে ছাড়া কোথাও পড়বা না আমার কাছে ছাড়া, এটা কবে থেকে, এই চেতনাটা কবে থেকে?
জি। আমি অনেক মানে মাদ্রাসা থেকে আসার পরে আমাকে তো ফোন ধরতে দেওয়া হয় না, আর আমরা ফোনটা তেমন মানে টাচ ফোন তেমন চালাই না। তারপর আমি যখন মানসিকভাবে ভেঙে পড়ি, আমি মাদ্রাসা থেকে আসা হয়েছে, বাসায় আমার পড়া হবে না, আমি হাফেজা হতে পারবো না, এই জন্য আমি অনেক মানে মানসিকভাবে ভেঙে পড়ছিলাম। তারপরে আম্মু আমাকে মানে ফোনটা দিছে যে ভালো কিছু মাহফিল শুনলে হয়তো বা আমার মানসিকতা ভালো হইতে পারে।
তাও আমি 10 টাকারই কিনতাম কাঠ
এরপর আমি অল্প কিনতো এমবি, যাতে আমি যে বেশি না দেখি। তারপর আপনাদের এই ভিডিওগুলো দেখতাম, তখন জানতাম যে শুধু এখানে ছেলেদেরটাই আছে মাদ্রাসা। তখনই ইচ্ছা হয় আমি যদি ছেলে হতাম তাহলে হুজুরের কাছে দিয়ে পড়তাম, এরকম একজন হুজুর পেলে হয়তো বা ভালো কিছু হওয়া যাইত এরকম। তারপর একদিন একটা ভিডিও আপলোড করলেন আপনারা, সেটা দেখলাম যে নুসরাত জাহান নামে একটা মেয়ে
হুম
সূরা ফাতিহার তাফসির করছে বাংলা এবং ইংরেজি একসাথে।
হুম হুম
এরপর থেকে আমি জানি যে ওখানে, এরপর থেকেই কিন্তু এ জায়গায় ওই থেকেই আমার ভর্তি হওয়ার ইচ্ছা, কিন্তু বলি নেই কখনো কারো কাছে। আল্লাহর কাছে সবসময় সাহায্য চাইতাম, আল্লাহ তুমি আমাকে।
বলার পরে মা বাপ দিতে চাই নাই,
মা বাপ মানে রাজি ছিল, তারা আমার মানে আমি ইসলামিকভাবে চলি, কোরআনের হাফেজা হই, ভালো কিছু করি এটা চাই, কিন্তু এ জায়গায় তো আমাকে তো কোথাও দূরে কোথাও দেওয়া হয় নাই, আমি বড়, তারপরে আমাকে মানে নানান চিন্তা করে, তাছাড়া আর্থিক সংকট ঢাকাতে।
তোমাদের আর্থিক সংকট আছে তোমাদের, তাই।
জি,
কবিতাটা লেখলা কবে?
কবিতাটা লিখছি অগস্টের 6 তারিখ, আপনার কাছে ফোন দিছিলাম। তারপর আপনি বলছিলেন যে আমাদের এখানে যাদের বাবা মা নেই পৃথিবীতে কেউ নেই, তাদেরকে ফ্রি পড়াই, আর যার
বাবা মা আছে,
আছে তাদের, যাদের আছে তাদের কাছ থেকে এক টাকাও কম নেয় না। তো এইটা বলে আপনি ফোন কেটে দিয়েছেন। তখন আমি আর আম্মু কান্নায় ভেঙে পড়ি।
অনেক কান্না করছিল,
জি অনেক
তাই তো আমি খারাপ লোক দেখা যাইতাম। তারপরে কবিতা লেখছে,
আসলে না না, তারপরে কয়েকদিন পর মনে হয়, কিন্তু তারিখ আমার ঠিক মনে নাই।
মানে আমার এই আঘাত পেয়ে কবিতা লেখছে।
জি।
পড়ো তো দেখি কবিতাটা, আমরা কবিতাটা শুনি দেখি।
আবেদন করেছিলাম মা বাবার তরে, আমায় যেন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি করে। বাবা বলে কি যে করি, হাতে টাকা কড়ি নাই। মা বলে কার কাছে বলি, বলো এখন কার কাছে যাই, টাকা পয়সা নেই তাই নিশ্চুপ আমি। কুরআন পড়ে হতে চাই দামি, সবার কাছে হয়ে উঠেছি বিরক্তকর। কুরআন পড়িব তাই সবার কাছে গিয়েছিলাম আরও একটিবার। মায়ের কাছে বলি ভর্তি হব কুরআন পড়ার লাগি, তোর বাপের কত টাকা ইনকাম একবার ভাবতো দেখি। গরিব কুটিরে জন্ম নিয়ে চাঁদের দেশে যেতে চাই, এমন স্বপ্ন কি কখনো পূরণ করা যায়? মাগো একটিবার Kaium molla হুজুরকে ফোন দেবে, মা বাবা আছে তোর সব, তোকে কি নেবে? মাগো মাদ্রাসায় ভর্তি করিয়ে দাও, এটাই আমার দাবি। রেগে মেগে মা বলিল এখান থেকে যাবি। বিরক্ত হয়েও মা অনেক গালি দিয়ে যায়, আমার দুনয়ন অশ্রুতে ভেসে হায়। 50 রাকাত মানত করি যদি ভর্তি হতে পারি, বিশুদ্ধ করে শিখব কোরআন, এটাই মনের পেরেশানি। খোদার কাছে এটাই আবেদন করি, আমি যেন হাফেজা হতে পারি। খোদার কাছে দুহাত তুলে অশ্রু ফেলে যাই, এছাড়া আমার অন্য কোনো পুঁজি নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা রুশদাকে নিচ্ছি ইনশাল্লাহ, অল্প কিছু টাকা ওর মা দিতে পারবে, এই টাকার বিনিময়ে আমরা নিচ্ছি এবং তার মনের আশা যদি আমি বেঁচে থাকি ইনশাল্লাহ পূরণ হবে। আর রুশদা, তোমার লেখনী তো অনেক ভালো মাশাআল্লাহ।
জি।
তুমি আমাকে ফোনে যখন শোনালে আমায় তুমি কান্না করছিলে না, আমিও কান্না করেছি। আমি কষ্ট পেয়েছি যে একটা মেয়েকে আমি এত কষ্ট দিলাম। আসলে আমারও তো করার কিছু নেই।
জি।
আমার কাছে দৈনিক 50 জায়গা, মিনিমাম 50 জন বিধবা মা ফোন করে, অসহায়রা ফোন করে 100 জন। আমি কতজনকে নেব? আমি তো কারো কাছে কালেকশনও করি না, কোনো মানুষের কাছে আমি টাকা চাই না। আমি আমার সামর্থ্যের ভিতরে আমি চেষ্টা করি। তো যে আল্লাহর কাছে সকল ধনভাণ্ডার, তুমি তার কাছে দোয়া করো যে আল্লাহ যেন আমাদের এই সমস্যাগুলোর সমাধান করে দেয়।
আমি সবসময় বলি এবং আমিও সবসময় আল্লাহর কাছে সাহায্য চাই যে মানে একমাত্র আল্লাহই পারে।
আমিন।
আল্লাহ সাহায্য না করলে এই জায়গায় আমার আসার মতো কখনোই হইতো না।
আচ্ছা, তাহলে তুমি আরেকটা কবিতাও মনে হয় লিখছো,
জি ইনশাআল্লাহ।
পড়ো তো দেখি শুনি।
কবিতার নাম কারি আবু রায়হান ভাই। কারি আবু রায়হান ভাই, যার তুলনায় অন্য কেহ নাই। সবার সাথে কথা বলো দিয়ে মুখে হাসি, তাই তো মোরা তোমায় খুব ভালোবাসি। মধুর কণ্ঠে তুমি গাও কোরআন ও ইসলামিক গান, শুনে তাহা শান্ত হয় মোদের অশান্ত প্রাণ। খোকা খোকো স্বপ্ন দেখে তোমার মতো হবে, চিন্তা করো না ভাই, এই পৃথিবীতে তুমি অমর হয়ে রবে। ছোট বড় বৃদ্ধ যুবকের তুমি নয়নের মণি, তুমি মা বাবার বুকের ধন, তুমি স্বর্ণের খনি। রায়হানকে অনেক অনেক ভালোবাসি বলে তোমার ওস্তাদজি। এমন ওস্তাদ পেয়ে ধন্য তুমি, ধন্য তোমার জীবনখানি। বিশ্বজয়ী কারি হয়ে উড্ডীন করেছ লাল সবুজ পতাকার মান, স্বদেশ বিদেশে রয়েছে তোমার খ্যাতি ও সম্মান। অল্প বয়সে অসহায় দুস্থের পাশে দাঁড়িয়ে হয়েছ সাহায্যকারী, ভবিষ্যতে তুমি বিশ্বসেরা আলেম হবে, এটাই প্রত্যাশা করি।
আল্লাহুম্মা আমিন। তোমার বয়স কত এখন?
বয়স নভেম্বরের 28 তারিখ আমার 22 পূর্ণ হবে।
22 বছর বয়স, আলহামদুলিল্লাহ। প্রিয় বোনেরা, যারা হাফেজে কোরআন হতে চাও, হাফেজা হতে চাও, তাদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের রুশদা। সে 22 বছর বয়সে কোরআনের হাফেজা হওয়ার জন্য দৃঢ়প্রত্যয়ী সে, এবং সে একটা কথা বলেছে যে কোরআন পড়লে সে সুস্থ থাকে, কোরআন না পড়লে সে অসুস্থ হয়ে যায় শারীরিকভাবে, মানসিকভাবে। আল্লাহ কোরআনের সঙ্গে তাকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আমার পাশে তার মা আছে বসা, তার মার সাথে আমরা একটু কথা বলবো অল্প করে। আপা ভালো আছেন?
এ কি আপনার মেয়ে?
জি।
নাম কি ওর?
ওর নাম রওশনা রুশদা।
রওশনারা রুশদা।
রুশদা লামিয়া।
আচ্ছা আচ্ছা। একে এই যে বোরকা পরছে, আমি জীবনে কোনোদিন এরকম দেখি নাই। আপনার মেয়েটা এরকম বোরকা পরে, আপনার ভালো লাগে?
জি।
ও আমাদের এখানে আসার জন্য অনেক চেষ্টা করেছে, কান্নাকাটি করেছে, এটা সত্য?
জি, সত্য। ও অনেক সময় মানসিকভাবে এই বাসার ভিতরে থাকতো। ওই সময় আমি বলতাম যে তুই আমার কাছে আস, এদিকে খোলা জায়গায় একটু রোদ্রে বস, তাও ওই ঘরের ভিতরে বাসার ভিতরেই থাকতো।
মানে রোদ্রেও বসতো না। কেন বসতো না?
হ্যাঁ, কিছু ভালোই লাগতো না। ওরে তো আমি সবসময় 10টা 11টার সময় ওই মাদ্রাসার নিয়মই বাসায়ও আমি ওই রকম চালাইছি যে তোমার কোনো কাজ নাই, তুমি ওই টাইম মতো যে মাদ্রাসায় যে নিয়মে তুমি চলছো ওই নিয়মেই তুমি বাসায় বইয়ে চলো, আমার হয়রানি লাগবে না। আমি তো আমার বাসায় দেওয়া ওরে, আমার বাসার কাছেই মাদ্রাসা, আমি ভাত নিয়ে যেতাম, বাসায় দেখাও দিতাম।
মানে হেফজখানায় ভর্তি করেছিলেন?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরকম সন্তানের মা হতে পেরে আপনার কেমন লাগে?
মাশাআল্লাহ।
আপনার ওই ছেলেটা 1.5 বছর খুঁজে পান না, থানায় যেটি রেডি করেছেন,
হ্যাঁ, জিডি করে
ওর ছবি আছে?
ছবি আছে, আমরা এখন নিয়ে আসিনি।
ওর ছবি আমাকে দিয়েন, আমি একটু দেখবো না।
এমনি
হ্যাঁ,
ওর ছবি তো, ও তো ইলেকট্রনিক কাজ করতে, তাই ওই জায়গায় ইলেকট্রনিক কাজের একটা ওর ই দিছে।
হয়তো ওই ছবিটা আমাকে দিয়েন, ঠিক আছে?
জি।
আমরা আপনার মেয়েকে, আপনার তো আর্থিক সমস্যার কারণে আসেন নাই, ওর কথা শোনেন নাই, পরে আমাকে ফোন দিল, আর কবিতা শোনালো, আসতে বলেছে, আমরা নিয়ে নিচ্ছি ইনশাল্লাহ, আপনি যতটুকু পারেন ততটুকুর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি। আমরা এইভাবে কোনো মেয়ে নেই না, আমরা ছেলে মেয়ে শুধু যাদের পৃথিবীতে পিতামাতা কেউ বেঁচে নেই তাদেরকে আমরা ফ্রি পড়াই এরকম।
বাসায় বইয়া বলছে যে বাপ মা থাকলে কি হয়, যদি আমি আশা করছি কোরআন পড়ার জন্য, বাপ মা না থাকলে তো আমার হুজুরে নিতে। আমাকে তাই এখন কি আমরা কি করব, মরে যাব?
<laughs>
এখন তো মরাও যায় না।
তুমি কি 50 রাকাত নামাজ পড়েছিলে?
আল্লাহ যদি,
পড়ি নাই, বলছি যে ভর্তি হতে পারলে ইনশাল্লাহ পড়বে।
পড়বা?
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ।
আমি নিজেকে গর্বিত মনে করি যে আমার
আর সব সময় আমরা হাজত নামাজ পড়ি যে
মাদ্রাসায় একটা মেয়ে ভর্তি হওয়ার জন্য 50 রাকাত নামাজ মান্যত করে, আলহামদুলিল্লাহ।
আমি সবসময় আল্লাহর কাছে নামাজ পড়ে চাইতাম যে আল্লাহ তুমি আমাকে হাফেজা বানাও। তারপর আপনার এখানে যখন ভর্তি হওয়ার ইচ্ছে হয়েছে তখন তো 50 রাকাত মানত করি, কিন্তু কেউ জানে না।
তারপরে সেদিন যখন ফোন দিয়েছিলাম, যে এর আগের বার ফোন দিছি, আপনি অল্প কথা বলেই কেটে দিয়েছিলেন। এবার যেন একটু আমাদের কথাটা শুনেন, এই জন্য আমি আগেই 2 রাকাত নামাজ পড়ি
পরে কি বেশি কথা বলছিলাম?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক কথা বলছিলাম না?
জি।
তাহলে না,
তারপরে আমি ঢাকাতে আসা, মানে যদিও অনেক কষ্ট হয়েছে আসতে, গাড়ি মিস করে ফেলছি। তারপরে আসার পরও আমার মনে হয় যেন পেরেশানি, হুজুর আমাকে নেবে না এরকম। তারপর বলছি আল্লাহ যদি হুজুর আমাকে নেয় তাহলে আরও 2 রাকাত নামাজ বেশি পড়বো
তাহলে নামাজের মাধ্যমে তোমার সমস্যার সমাধান করে এরকম।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমরা সবসময় বাসায়।
এমনি আপনারা যারা দেখেন, আমরা ভিডিওগুলো ম্যাকিং না, কিন্তু ওরা আমার কাছে আধা ঘন্টা আগে এসছে এই প্রথম। আমি শুধু অনুভূতিগুলো মানুষের সাথে শেয়ার করি, আর আমি বারবার বলি যে ভালোবাসার গল্প শোনাবো আমরা, কোরআনিক ভালোবাসার গল্প শোনাবো। আমরা কোরআনিক ভালোবাসার গল্প শোনাই মানুষদেরকে। আমাদের এই ভিডিওটা দেখে দেখা যাবে যে আরও 1000 আমার কচিকাঁচা মারা তারা কোরআনের হাফেজা হওয়ার জন্য উদ্বুদ্ধ হবে। তাদের জন্য মূলত আমি এই কথাগুলো তাদের কাছে শেয়ার করি, তাদের কাছে পাঠাই, পৌঁছাই। আপনারা সবাই দোয়া দিবেন রুশদাকে, সে যে নিয়ত করে এসেছে। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা বিয়ে, তোমার তো বিয়ের বয়স হয়েছে, বিয়ে বসবে না? ও আমাকে বলছে যে হুজুর আমি হাফেজা হওয়ার আগে কোনোভাবেই বিয়ে বসবো না। আল্লাহ যেন তাকে দ্রুত হাফেজা বানায় দেয়। আপনারা সবাই দোয়া দিবেন তাকে, আমি দোয়া দিই। এবং আপনাদের সকলের জ্ঞাতার্থে বলছি, আমি এই যে আজকে নিলাম, ওর মা বলছে মাত্র 3000 টাকা মাসে দিতে পারবে, আমরা 9000 টাকা মাসে নেই। আমি এই টাকাটা আমি কারো কাছ থেকে চেয়ে নিয়ে খরচ করি না, আমার যে টাকাটা রোজগার হয়, আমার রক্তপানি করা টাকা আমার এই এতিমদের পিছনে আমি খরচ করি। আমাদের এখন 33 জন এরকম এতিম আছে যাদের পৃথিবীতে কেউ নেই, বাবা মা, এদেরকে আমি লালন পালন করি। এখানে 5 জন নব মুসলিম আমার এখানে কোরআনের হাফেজ হচ্ছে আলহামদুলিল্লাহ, মেয়ে ছেলে সহ। এদেরকে আমি ফ্রি পড়াই। আপনারা সবাই দোয়া দিবেন, আল্লাহ যেন আমাকে সামর্থ্য দেয় আর আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়, আমি যেন এই অসহায় মানুষদের পিছনে আমার জীবনকে উৎসর্গ করতে পারি। আর সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা যারা দেখবেন, আমাদের 2023 সালের ভর্তি মার্চের 1 থেকে 5 তারিখ, 5 দিন আমরা 300 ছেলে নিব। এই 5 তারিখের পরে আর আমরা কোনো ধরনের কোনো বাচ্চা 23 সালের জন্য নিব না আমরা। সুতরাং যারা ভর্তি করতে চান তারা মার্চের 1 থেকে 5 তারিখে এসে ভর্তি করে যাবেন, তার 1.5 মাস পরে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা আমাকে ভর্তি করার জন্য ফোন না দিয়ে আপনারা অপেক্ষা করে ওই টাইমে চলে আসবেন। অনেকের অভিযোগ থাকে আমি ফোন ধরি না, প্রচুর ব্যস্ত থাকি আমরা, তারপরেও চেষ্টা করি ফোন ধরার। আপনারা ফোন দিবেন, ফোন না ধরলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি ভয়েসের উত্তর দেওয়ার চেষ্টা করবো। অনেক সময় উত্তর দিতেও দেরি হয়, অনেকে আমাকে বকাও দেন আমাকে, আপনাদের ভালোবাসার বকা আমি জানি এটা, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার। আর আমাদের মাদ্রাসার ঠিকানাটা হলো মধ্য সানারপাড়, লন্ডন সুপার মার্কেট সংলগ্ন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। আর যদি আপনারা ঢাকা থেকে আসেন, গুলিস্তান থেকে শুধু এই ঠিকানা বললে বা যাত্রাবাড়ি থেকে বললে মাত্র 15 মিনিটে আমাদের মাদ্রাসায় চলে আসতে পারবেন, যেখান থেকে আসেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আমাদেরকে দোয়া দিবেন, দোয়া দিবেন আমার ছাত্রদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।